মোহাম্মদ আব্দুল করিম, কাজ করছি চাঁপাইনবাবগঞ্জ থেকে। সো আজকে যে আমটি দেখছেন থাম্বনেইলে দেওয়া আছে, সেই আমটি হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের গোপালভোগ আম এবং সেই আমটি আজকের আজকের পাকা আম, যেটা সরাসরি গাছ থেকে নামানো হয়েছে। সো বুঝতে পারছেন আমাদের চাঁপাইনবাবগঞ্জের আম কিন্তু পাকা শুরু হয়ে গেছে। এবং আপনি যদি চান আপনার পরিবারের জন্য আম নিতে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সব ধরনের আপডেট কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। সো আপনারা চাঁপাইনবাবগঞ্জের আম জানেন যে চাঁপাইনবাবগঞ্জের আমের একটি সুনাম রয়েছে। আশা করছি সেই সুনাম আমরা অবশ্যই ধরে রাখব এবং আমাদের থেকে আপনারা সহজেই কিন্তু আম নিতে পারবেন। যারা আম প্রেমী আছেন তারা অবশ্যই আমাদের সাথে যুক্ত হবেন ইনশাআল্লাহ। আজকের যে আম, সেই আমটি হচ্ছে গোপালভোগ আম এবং এই গোপালভোগ আমটি বছরের নতুন পাকা আম। সো গোপালভোগ আমের পাকা আম আপনারা দেখে বুঝতেই পারছেন যে খুব সহজেই কিন্তু আপনারা আমগুলো আমাদের থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা আম পাঠিয়ে থাকব এবং সেই সাথে আপনারা যারা সাতক্ষীরার আম নিতে চান, গোপালভোগ এবং গোবিন্দভোগ আম, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা সাতক্ষীরা থেকে আগামীকাল থেকে আমাদের টিম সেখান থেকে আপনাদের সাথে কাজ করবে এবং আপনারা প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনাদের পছন্দ মতো আপনারা আমের অর্ডার করতে পারবেন। সো যারা আম নিতে চান বা আম পছন্দ করেন তারা অবশ্যই আমাদের সাথে যুক্ত হবেন এবং যোগাযোগ করবেন। সো আমের বিশেষ করে যে ব্যাপারটা হচ্ছে যে চাঁপাইনবাবগঞ্জের যে আম, সে আম গোপালভোগ আম এবং আমাদের সিজনের শুরুতে যে গোপালভোগ আমের সিজন, এবং এই আমের সিজনটাই হচ্ছে পুরো সিজনেই আপনারা আমাদের থেকে আম নিতে পারবেন। এবং গোপালভোগ এবং বিভিন্ন জাতের গুটি আম দিয়ে কিন্তু আমাদের চাঁপাইনবাবগঞ্জের আমের যাত্রাটা শুরু হয়। আমি বারবার বলে আসছি যে আমাদের চাঁপাইনবাবগঞ্জের আমের যাত্রাটা শুরু হয় বিভিন্ন ধরনের গুটি আম এবং গোপালভোগ আম দিয়ে। এবং যে আমটা আপনারা দেখছেন সে আমটা হচ্ছে আজকের গাছ পাকা আম এবং এই দু হাজার পঁচিশ সালের সিজনের পাকা আম, যেটা প্রথম আম আপনারা লক্ষ্য করলেন। এবং ইনশাল্লাহ আর অল্প কিছুদিনের মধ্যে আশা করছি আঠারো থেকে এই মাসের আঠারো থেকে বিশ তারিখ বা বাইশ তারিখের মধ্যে আমরা আমাদের চাঁপাইনবাবগঞ্জের গোপালভোগ আমগুলো হারভেস্ট করতে পারবো। সো আপনারা যারা গোপালভোগ আম নিতে চাচ্ছেন, যে আমটা থাম্বনেইলে দেখছেন এই আমটা কিন্তু আজকের, একদম আজকের হচ্ছে পাকা আম। এবং আপনারা খুবই খুশি হবেন যে এই সুমিষ্ট আম, গোপালভোগ আম কিন্তু অনেক মিষ্টি হয় এবং সিজনের শুরুতেই কিন্তু পাওয়া যায়। সো আপনারা কারা কারা আম পছন্দ করেন আমাদের চাঁপাইনবাবগঞ্জের, অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেননা আমাদের চাঁপাইনবাবগঞ্জের আম কিন্তু পেকে গেছে, কিন্তু এখন পাকলেই তো আমরা আসলে ওইভাবে আমগুলো বাজারজাত করতে পারবো না। আসলেই প্রশাসনেরও একটা ব্যাপার আছে সামনে, সেটা একটা ডেট নির্ধারণ করে দিবে। এবং সেই সাথে আমাদের চাঁপাইনবাবগঞ্জের আমগুলো আপনারা কিন্তু সহজেই আমাদের থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য সরাসরি আমাদের ওয়েবসাইটে গেলে আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের website W W dot Chapai organic food dot com, এখানে গেলে কিন্তু আপনারা সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে গোপালভোগ আমগুলো অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে প্রি অর্ডার করে রাখতে হবে। যদি আমাদের চাঁপাইনবাবগঞ্জের গোপালভোগ আম নিতে চান তাহলে অবশ্যই সেখান থেকে আপনারা অর্ডার করে রাখুন। আপনারা আপনাদের পরিমাণ মতো অর্ডার করে রাখুন। ইনশাল্লাহ আমরা হচ্ছে আঠারো থেকে বাইশ তারিখের মধ্যে আমাদের চাঁপাইনবাবগঞ্জের গোপালভোগ আমগুলো ডেলিভারি শুরু করব। সেই সাথে আপনারা যদি বর্তমানে আম নিতে চান তাহলে হচ্ছে সাতক্ষীরার যে আমগুলো আছে, গোপালভোগ আম এবং গোবিন্দভোগ আম, বিশেষ করে গোবিন্দভোগ আমটা <clears throat> তুলনামূলক মিষ্টি কম এবং এই স্বার্থে আপনারা যারা ডায়াবেটিক্সের জনিত সমস্যা মধ্যে আছেন তারা কিন্তু চাইলে সহজেই আমাদের থেকে গোবিন্দভোগ আমগুলো নিতে পারেন। এবং তার চাইতে যে মিষ্টি আম হবে গোপালভোগ, সেই গোপালভোগ আমগুলো বর্তমানে সাতক্ষীরা থেকে আমরা হচ্ছে ডেলিভারি করব। আমাদের টিম কাজ করছেন ইনশাল্লাহ। সো খুব শীঘ্রই আপনারা আমাদের থেকে সাতক্ষীরার যে আমগুলো আছে গোপালভোগ এবং গোবিন্দভোগ, এই আমগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। সেই সাথে আমাদের চাঁপাইনবাবগঞ্জের বিশেষ করে মে মাসের আঠারো তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে আমরা বা কম বেশি সময় আমরা আমাদের চাঁপাইনবাবগঞ্জের চাঁপাইনবাবগঞ্জ থেকে সরাসরি আপনাদের বাসায় আমরা ডেলিভারি করব। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনি যদি প্রবাসে থাকেন বা আপনি দেশের বাইরে থাকেন, যেখানেই অবস্থান করেন না কেন, আপনার পরিবারের জন্য নিরাপদে আপনি আম পাঠাতে পারবেন। সো যারা আম প্রেমী আছেন তাদের জন্য ইনশাল্লাহ আমরা ভালো মানের আমগুলোই কিন্তু পাঠানোর চেষ্টা করে থাকি সবসময়, এবং Chapai Organic Food সবসময় আপনাদের পাশে আছে এবং ভালো কিছু করার চেষ্টায় রয়েছে। তো আশা করছি আপনারা গত বছর এবং তার আগের বছর আমরা আমাদের আপনারা যেভাবে আমাদের সাপোর্ট করেছিলেন, এবছরও আশা করছি আপনারা আমাদের সাপোর্ট করবেন এবং চাঁপাইনবাবগঞ্জের অরিজিনাল আমের স্বাদ পেতে অবশ্যই চাঁপাই অর্গানিক ফুডের সাথেই থাকবেন আপনারা। আর যেহেতু আজকে আমি খুবই এক্সাইটেড এই জন্য যে আমাদের চাঁপাইনবাবগঞ্জের গোপালভোগ আম কিন্তু অলরেডি পেকে গেছে এবং এই আমগুলোই কিন্তু আমরা আপনাদের কাছে ডেলিভারি শুরু করব। এবং আপনি যদি এই গোপালভোগ আমের কালারের দিকে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের এই গোপালভোগ আমের কালারটা ঠিক কীরকম হলুদ বর্ণের হবে, লালচে হলুদ বর্ণের, এবং সেটা একটু কেমন জানি দেখতে অনেক সুন্দর লাগে। আসলে গোপালভোগ আম খেতে যেমন সুন্দর, এবং এই আমটা আমাদের চাঁপাইনবাবগঞ্জে কিন্তু অতিরিক্ত পরিমাণে হয় না, কম পরিমাণে হয়। এবং এই আমগুলো আপনারা প্রি অর্ডার করে রাখতে পারেন। এই জন্য আমি এই জন্য বলছি যে আপনারা যদি প্রি অর্ডার করে রাখেন আমাদের চাঁপাইনবাবগঞ্জের গোপালভোগ আম, তাহলে কিন্তু আমাদের জন্য সুবিধা হয়। কেননা এই আমগুলো সহজেই আমরা আপনাদের কাছে পাঠিয়ে দিতে পারি এবং প্রথম চান্সেই কিন্তু আপনারা আমাদের থেকে আমগুলো নিয়ে নিতে পারবেন। এই জন্য যে যেহেতু চাঁপাইনবাবগঞ্জে গোপালভোগ আমের হচ্ছে উৎপাদনটা কম হয় এবং এই আমের চাহিদা ব্যাপক থাকে, সেজন্য বলছি যে আপনার প্রি অর্ডার করে রাখুন। আপনারা আপনাদের চাহিদা মতো, আমরা আপনাদের চাহিদা মতো আপনাদের কাছে আমগুলো পাঠানোর চেষ্টা করব। সো যারা আম নিতে চান আমাদের চাঁপাইনবাবগঞ্জের গোপালভোগ আম, আর যেহেতু আম পেকে গেছে, হয়তোবা অল্প কিছুদিনের মধ্যে আমরা আমাদের চাঁপাইনবাবগঞ্জের সব ধরনের আম কিন্তু আস্তে আস্তে পাকতে শুরু করবে। প্রথমেই যেহেতু বিভিন্ন ধরনের গুটি আম এবং গোপালভোগ আম দিয়েই যাত্রাটা শুরু হবে। ও আপনাদের একটি রিকোয়েস্ট করে রাখি, আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি, আমাদের ইউটিউব চ্যানেলটি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন যে ভিডিওগুলো আমাদের চাঁপাইনবাবগঞ্জের বর্তমানের আম এবং এই যে আমগুলো পেকে যাচ্ছে বা পাকা শুরু করেছে, অবশ্যই কিন্তু আপনারা সব ধরনের আপডেট আমাদের এই চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন এবং আপনারা সহজেই আমাদের থেকে আমগুলো অর্ডার করতে পারবেন। সুতরাং আপনার প্রয়োজন অনুযায়ী আপনারা অর্ডার করতে পারবেন। এবং আমাদের চাঁপাইনবাবগঞ্জ থেকে আপনারা গত বছর অনেকে বলেছিলেন যে আসলে এক কেজি করে আম পাঠানো যায় কিনা কিংবা দুই কেজি করে আম পাঠানো যায় কিনা। তবে নিশ্চিন্তে থাকেন, এই বছর আপনারা এক কেজি থেকে অর্ডার করা শুরু করতে পারবেন। হ্যাঁ, আমি এটা বলছি এই জন্য যে অনেকে আছেন যে এক কেজি দুই কেজি করে আম নিতে চান, তবে এই ক্ষেত্রে আপনাদের একটু সচেতন হতে হবে। কারণ যে এক কেজি আম পাঠাতে গেলেও কিন্তু কুরিয়ার খরচের একটা ব্যাপার আছে এবং আমের আমের দাম আছে। সেই হিসাবটা যদি আপনারা মেনটেন করে অর্ডার করতে পারেন তাহলে নিশ্চিন্তে আমরা আমাদের ওয়েবসাইটে এই সিস্টেমটা অবশ্যই খোলা রাখবো আপনাদের জন্য, যে আপনারা চাইলে এক কেজি পর্যন্ত আমের অর্ডার এবছর করতে পারবেন আপনার পরিবারের জন্য। একদম বাগানের ফ্রেশ আমগুলোই আমরা গাছ থেকে পেড়ে আপনার আপনার ঠিকানা, আপনার দেওয়া ঠিকানায় আমরা পাঠিয়ে দেব। সুতরাং আপনারা বাসায় বসে গাছ থেকে আম পেড়ে যে খাবার স্বাদ বা ওই স্বাদটাই কিন্তু আসলে আপনারা পাবেন। সো আমরা আশা করছি যে সামনে আঠারো থেকে বাইশ তারিখের মধ্যেই আমাদের চাঁপাইনবাবগঞ্জ বা পনেরো থেকে বাইশ তারিখের মধ্যে আমাদের চাঁপাইনবাবগঞ্জের গোপালভোগ আমের হারভেস্টগুলো শুরু করা হবে। সেই সাথে তার আগ পর্যন্ত আপনারা আমাদের থেকে সাতক্ষীরার যে আম, সেই আমগুলো আপনারা চাইলে আমাদের থেকে অর্ডার করতে পারেন। এবং সাতক্ষীরার যে গোবিন্দভোগ আম আছে এবং গোপালভোগ আম আছে এবং হিমসাগর আম আছে। আপনারা চাইলে এই আমগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। নির্দ্বিধায় বাগান থেকে সরাসরি ফ্রেশ আমগুলোই কিন্তু আপনার উদ্দেশ্যে পাঠানো হবে। সো আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না, হয়তো বা অল্প কিছুক্ষণ লাইভে আছি। সো যারা আম প্রয়োজন বা যারা আম প্রেমী আছেন বা যারা আম ভালোবাসেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আমরা সারা বাংলাদেশেই কিন্তু আমরা আম পাঠাবো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে Chapai Organic Food থেকে আপনারা আপনাদের পছন্দ মতো আম অর্ডার করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।